তাই আর কতক্ষণ এমনি করে আমি বসে থাকবো কে জানি আজ আমাদের ফুল ফুলসা অথচ আমার বটটির এখনো দেখা নেই কি জানি কোথায় আছে কি করছে জেনে শুনে আমার ভুল করলাম না তো আরে বাপরে দেখো দশটা দি গেছে এখনো পর্যন্ত আমার স্বামীর খোঁজ নেই না কি যে করি আর কতক্ষণ এখানে বসে থাকতে হবে কে জানি ওই এবার মনে হয় উনি বোধহয় আসছে

टाई जला मिटाई खुदा मरा मान रु बाकी तर जा बिपिन बाबुर कारोशु बिपिन बाबुर कारण सुधा बिपिन बाबुर कारण सुध <laughs> এই কে দেখি খাটে গিয়ে আগে বসে কে কে বাবা তুমি তুমি কি কোনো দেবতা না দেবে আমি আমি আপনার স্ত্রী হ্যাঁ স্ত্রী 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 নয় আমি আপনার স্ত্রী অর্থাৎ বউ তা ভালোই তো কিন্তু আমার শালি কই শালি শালি মানে শালি থেকে আসবি কেন তুমি শুই লোকে বলে যে বিয়ে করলে বউয়ের সাথে শালি চলে আসবে তো ফিরি যেমন শ্যাম্পুর সাথে সাবান বাবা আপনি এতটা খেয়ে এসেছেন কারে কি বলতে বুঝতে না বুঝবে না শুনবি নেশা করলে তো প্রেম বেশি আসে আমি আজকে হ্যাঁ আপনি আমাকে কি দেবেন তোমাকে আমি আজকে তিনটে প্রেম দেব তিনটে প্রেম কেমন এই যেমন লিকুইড প্রেম গালে চুমা খাওয়া প্রেম আর ঘুমিয়ে যাওয়া প্রেম আপনার যা অবস্থা তাতে প্রেম তো দূরের কথা অন্য কি আসে কে জানি তুমি ঠিকই ধৈর্য সুন্দরী আচ্ছা তোমার শরীর থেকে যে ঘামটা বেরোচ্ছে একদম তো সরাসরি তালের রসের গন্ধ আসছে দাও দাও উল্টি বোতলটা দাও হ্যাঁ তুমি ঠিকই ধরেছ কিনি তার কারণ হচ্ছে তালের রসের থেকেই তো তারি হয় তাই সেইটা আমি খেয়েছি বেশ আগে দাও দাও বলছি দাও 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 এই

আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু আগে বোতলটা দাও তুমি কি চাও বলো তো তুমি কি বউ চাও না বোতল চাও আমি আমি দুটোই চাই আমি বউ চাই আর বোতলও চাই তাহলে ছাড়ো আগে বোতল ছাড়ো বৌ ধরো বুঝলে ধরো বৌ ধরো হ্যাঁ এ ন ধরো অমন করে ধরছ কেন আমি তোমার পর অমন করে ধরছ কেন আমি তোমার পর সবে ছাড়ো ও সবে কথা

স্বামী তো আমার এমন মদ খাওয়া খেয়েছে যে আর চুপচাপ করে শুয়ে আছে তাই আমি এখন কি করি সমস্ত রাতটা ওর পাশেই কাটিয়ে দিই ভোর তো প্রায় হয়েই গেছে তুমি কে কি ব্যাপার তুমি এখানে কে এমন করে চুপচাপ বসে আছো হ্যাঁ আমায় চিনতে পারছো না আরে আমি তো তোমার বউ কাল রাত্রে আমাদের ফুল সজ্জা ছিল তা রাতটা উপভোগ করলে তো আমি কবে বিয়ে করলাম বিয়ে করেছি কি না আমি জানি না আরে হ্যাঁ তুমি আমায় বিয়ে করে নিয়ে এসেছো কিন্তু আজ তোমার ফুল শয্যা ছিল কিন্তু ফুল শয্যা তুমি করতে পারিনি আর করবে কি করে সারারাত মদ গেলে মাথালয়ে বসে থাকলে হবে হ্যাঁ বউয়ের পাশে পড়েছিলে আমি আজ বাড়ি চলে যাব। এই চললাম হ্যাঁ না না যেও না যেও না তোমার পায়ে ধরি পায়ে ধরি যেও না ঠিক আছে আমি আমি তোমায় কথা দিলাম এখন থেকে শুধু তোমার প্রেমে মাতাল থাকবো ঠিক আছে ঠিক আছে ওটো ওটো আমার পা ছাড়ো ছাড়ো অটো ওটো বলছি ঠিক এত সকালবেলা এবার কে এলো দেখি দরজাটা খুলে দিই দরজাটা খুলে দেখি কে তুমি এই যে আপনি চাকরির জন্য যে পরীক্ষা দিয়েছিলেন এ মনে হয় তারই চাকরি ফর্ম এই দিন দেখুন আমি চললাম তুই দেখি কি চমৎকার একটা কাপড়ের দোকানে আমি চাকরি পেয়ে গেছি বাহ চমৎকার এই যে কি দেখো কি শোনো তোমার বিয়ে করার পরে আমার কপাল খুলে গেছে এই যে দেখো আমি একটা বড় কাপড়ের দোকানে চাকরি পেয়েছি বুঝলে কোথায় কলকাতা শহরে চাকরি পেয়েছি সেই চাকরির সেই দোকানটার নাম হচ্ছে রাধা ফ্যাশন ভিলা নামের কাপড়ের দোকানে গায়ে নয় শর চোখে রোদ চশমা বুঝেছো সব কিছু এক মিনিটেই ভেঙে যাবে তাই ঠিক আছে চাকরি যখন পেয়েছো তখন তাহলে আজই রওনা হয়ে যাও গিনে তুমি কোনো চিন্তা করো না ভালোভাবে থেকো ঠিক আছে তাহলে আমি চললাম হ্যাঁ এসো যাও আসি গি ভালো থেকো দুগ্গা দূগ্গা ঠাকুর আমার স্বামী কেন মনে পরিবর্তন হয় ঠাকুর পরিবর্তন হয় শোনা বলটু তুমি আজ আমার দোকানে নতুন জয়েন করলে তোমাকেই কয়েকটা কথা বলে দি হ্যাঁ হ্যাঁ আজকে বলুন দেখো এই দোকান খুলবে চোখ দোকান খোলার আমি তো সব সময় থাকতে পারবো না এই দোকানের সব বিক্রি বাটটা তোমাকে করতে হবে আপনি কোনো চিন্তা করবেন না আমি গ্রামের ছেলে হলে কি হবে সব দিকে আমি এক্সপার্ট আছি না তুমি তো কলকাতার মেয়েদের চেন না ওরা যে কি জিনিস হ্যাঁ তোমাকে টুপি পরে অনেক কিছু করতে পারবে আপনি ছাড়ুন তো আমি ফেসবুকে কত মেয়েদের সঙ্গে কথা বলেছি আর তাছাড়া আমি অনেক মেয়েদের সঙ্গে মিশেছি ও আমাকে এমন কিছু করতে পারবে না ঠিক আছে খুব সাবধানে থাকবে আচ্ছা আমি একটু ঘরে যাচ্ছি তুমি দোকান খুলে বসে বেচা কেন করো আগে আমি আসি তাহলে আমাকে তো চেনে না হ্যাঁ আমি হচ্ছে বল্টু বাবু দেখা যাক কোনো দোকানদার আমাকে ঠকাতে পারেনি এত সামান্য একটা হ্যাঁ মেয়ে ছেলে হ্যালো কে আমাকে একটা জানিয়া দেখান তো ওরে শালা ই কি ডेंजरस বাবা শালা জানিয়া দেখতে চাইছে কি আমাকে একটা জানিয়ে দেখেন কি অশুভ মিরে জানিয়া দেখতে চাইছে কিন্তু আমি তো আজকে গরমের চোটে জাঙ্গিয়াই পড়িনি আমি কেমন করে দেখাব হ্যাঁ কলকাতার মেয়ের আবার এসেই দেখাবো কি করে কি হলো দেখান আসলে কিছু মনে করবেন না তার কারণ কি জানেন আজকে আপনাকে জাঙিয়া দেখাতে পারবো না আপনি কাল আসুন কাল আপনাকে জানিয়া দেখাবো সে কি এত বড় দোকান আর আপনি আপনাকে দেখাতে পাচ্ছেন না না মানে যে কথাটা আপনাকে বলতে চাইনি বলতেই হচ্ছে কি দেখুন খুব গরম তো এই গরমে আমি আমার এই প্যান্টের নিচে জাঙিয়া পরিনি বুঝলেন ওই খালি প্যান্ট পরে চলে এসছি তা আপনাকে জানিয়ে দেখাবো কি করে কি বললেন আমি আপনার জাঙিয়া দেখতে এসছি হ্যাঁ দেখিছি এই আপনি দোকানদার দেখি কি পায়ের চটি দিয়ে আপনাকে ও বাবা বাবারে ও বাবা ও আমাকে জাঙ্গিয়া দেখে চাইছে আরাম জানাআ রে ও দাঁড়ান দাঁড়ান ম্যাডাম ম্যাডাম কি হলো আমার দোকানের কর্মচারীটা কেমনি করে মারছেন কেন মাখছি গ্যাস সাদে হ্যাঁ আরে আমি এসেছি একটা জানিয়া কিনতে আমার একটা জানিয়া লাগবে আমি বললাম যে আমাকে একটা জাঙ্গিয়া দেখান তো আর উনি বলছে উনি নাকি জাঙ্গিয়া পড়েনি উনি কি করে দেখাবি আমি কি ওনার জাঙ্গিয়া দেখতে এসছি ম্যাডাম ম্যাডাম আপনি কিছু মনে করবেন না আমি আপনাকে না আপনার দোকানে আমি আর থাকবই না আমি চললাম এই বাবা রে বাবা রে কে হলো বলটু আগে দেখুন আমার কাছে জাঙিয়া দেখতে চাইছে আমি মনে করেছি যে আমার পরনে যে জাঙিয়া আছে তাই দেখবে আর তোমাকে দোকানের থেকে নতুন জাঙ্গিয়া দেখা বলছো কিনবে দেখেছো তোমাকে আমি তখনই বলেছিলাম না যে এটা কলকাতা শহর এখানে মেয়েরা খুব ডেঞ্জারাস হয় ওরে বাবা রে হো মা দাদা আমি আপনার চাকরি আর করব না আমার দরকার নেই আমি গ্রামের ছেলে গ্রামেই ফিরে যাই ওরে বাবাকে ডেঞ্জারাস মেয়ে ছেলে রে ওরে বাপরে বাপ এই এইসব দিয়ে কি আর কাজ চলে কথায় বলে ছাগল দিয়ে আর কি জমি চাষ হয় হ্যাঁ ঠিক এতে এইরকম কর্মচারী রাখলে আমার দোকান দু চার দিনেই ভোট হবে না দেখি একটা ভালো কর্মচারী পাই কি না যাই আমার স্বামীটা শহরে গেছে অথচ কেমন আছে কে জানে বুঝতে পারছি না অরে বাবা রে অ মা হো বাবা কে কি সে কি হলো কী হয়েছে তো ওরে বাবা অনেক কষ্টের জীবন নিয়ে বাড়িয়ে এসেছে কিন্নি। কী হয়েছে তো ভাই ওরে ও বাবা গোলো ও বাবা আমি দোকানের চাকরি আর করবো না একটা মেয়ে জাঙ্গিয়া দেখতে চেয়েছে আমি বলেছি আমি জাঙ্গিয়া পরে আসিনি কি দেখাবো অমনি আমাকে ধরে পায়ের চটি খুলে ওরে বাবা সে কি তোলা চটি রে এমন ঠেঙা দিয়েছে যে আমার নিজের নামে ভুলে গেছি আমি আর যাব না ঠিক আছে দরকার নেই ছি ছি আমার স্বামীটিকে এমনি করে মেরেছে আচ্ছা শোনো তোমাকে আর চাকরি করতে হবে না তুমি এক কাজ করো চলো আমার সঙ্গে আমার বাবার বাড়িতে চলো ওখানে অনেক ধরনের কাজ আছে হ্যাঁ ওই কাজ তোমাকে দিয়ে করাবো সেই ভালো চলো কিনে তোমার বাপের বাড়িতেও যাই আমি একটা ফোন করে দিচ্ছি মায়ের কাছে বান্না করে রাখবে চলো মেয়েটা ফোন করলো ও জামাই নিয়ে নাকি বেড়াতে আসছে তাই কি আর খেতে দেবো তাই ওদের জন্য গরম গরম ভাত আলু ভর্তা ডাল মাছ ভাজি এইগুলো আমি দিয়েছি মা মা আয় আয় বাবা এসো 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 এই যে মা আমরা এসে গেছি শোন তোর এসেছিস খুব ভালোই হয়েছে তুই এক কাজ কর জামাই এখানে বসুক তুই আমার সঙ্গে আয়তো রান্নাঘরটা হাত দিয়ে দি বাবা জামাই আমার পেন নাম নেন শাশুড়ি মা ঠাকুরন ভালো থাকো বাবা ভালো থাকো শোনো বাবা তুমি এই ফ্যানের নিচে বসে একটু হাওয়া খাও আমি তোমার জন্য একটু ভালো শরবত করে নিয়ে হ্যাঁ আই তুই আমার সঙ্গে আয় হ্যাঁ যাক দিন পরে শ্বশুরবাড়ি এসেছি তো নিশ্চয়ই ভালো মন্দ খাও আমার কপালে বেড়বে ঠিক আছে দেখি কি খেতে দেয় জামাই এই নাও এটা খেয়ে নাও ইশালা আবার কি দিয়ে লালছে লালচে হলুদ হলুদ লাগছে এটা কি বাবা কি খাওয়ার থেকে জানে হ্যাঁ শাশুড়ি মা এই গ্লাসে এটা কি এটা বাবা জামাই তোমার শ্বশুর বাবার রস নাও খাও শালা শ্বশুরের রস কে জানি বয়স হয়ে গেছে ওই যে মধ্যে কি করেছে কে জানে হ্যাঁ নাও বাবা খেয়ে নাও এটা তোমার শ্বশুর বাবার রস তো আমি প্রতিদিন রাতে খাই আ সাদি আলাদা তুমি তো এখন বাড়ির জামাই তাই তোমাকে খাওয়াবো নাও বাবা নাও ছি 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 মা এসব কি কথা বলছে আমার শ্বশুরের বয়স হয়ে গেছে গ্লাস আবার মুতে ফেলেছে নাকি কী জানি না অন্য কিছু খাওয়াচ্ছে কি জানি কি হলো বাবা খাও খেয়ে নাও দেখো তোমার শ্বশুর বাবার রসটা কি তাজা ঠান্ডা ঠান্ডা আপনি এক কাজ করুন আপনার মেয়েকে একবার ওই ওইখানে গ্লাসটা রেখে আপনার মেয়েকে একবার ডাকুন ঠিক আছে এখানে আমি রাখছি আর মেয়েকে পাঠিয়ে দিচ্ছি হ্যাঁ আচ্ছা আচ্ছা এ না জানি সালাই গ্লাসে কি আছে কে জানে কি গো আমাকে ডাকছো কেন বলো কি হয়েছে বলো কি হয়েছে বউ রে এবারে আমার টাকা হবে না রে কেন ওরে আমার শাশুড়ি কি করিতে জানিস কি আমার শাশুড়ি আমার শ্বশুর বাবার রস আমাকে খাইয়ে দেবে ওরে ওই ওই রস খেলে আমি কি বাঁচবো হ্যাঁ জানি না ওটা কি সব নোংরা জিনিস আমার মনে ওর ভিতরে উল্টো পল্টো কি সে তুই আমায় বাঁচা রে বাঁচা কি ব্যাপার আমার মা শ্বশুর বাবার রস মানে দেখি তো হায় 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 এটা তুমি বোঝনি কে ওরে আমি যে না হেসেই পারছি না কেন ওটা আমার বাবার রস মানে ঠিকই বলেছে কেন তুমি জানো না যে আগেকার মেয়েরা স্বামীর নাম ধরে ডাকে না স্বামীর নাম মুখে আনে না হ্যাঁ আগে আমার বাবার নাম হচ্ছে লেবু পরামানি তাই আমার মা তো সেকেলে কখনো স্বামীর নাম ধরে ডাকে না তাই তোমার জন্য লেবুর শরবত বানিয়ে এখন বলতে তো পাই না লেবু লেবু মানে আমার বাবার নাম ওই জন্য বলেছে শ্বশুরের রস বুঝলে মানে লেবুর রস তাই বলছি হায় এই ব্যাপার আমি লজ্জাই লজ্জা হায় রে ছি খাও বাবা খাও আমি পাশের থেকে তোমাদের সব কথা শুনেছি খাও বাবা জামাই তোমার শ্বশুর বাবার রস খাও আমি নিজে হাতে বানিয়েছি মা এবার আমি দুই গ্লাস খাবো নাও নাও খাও বরফ দিয়ে নুন দিয়ে চিনি মিশিয়ে পুদিনা পাতার গন্ধ তাই নয় একই দেখি খাই একটু আাহা এ তো দারুণ শাশুড়ি মা এই রকম যদি হয় তাহলে রোজ আমি তিনবেলায় শ্বশুর বাবার রস খাব বাবার রসে যে এত আনন্দ আর এত তৃপ্তি আগে জানতাম না দাদারা কি বুঝলেন আপনারাও কিন্তু শ্বশুর বাবার রস খেতে ভুলবেন না আর যদি না খান তাহলে কিন্তু পস্তাবেন তাহলে গিননি আজ তো বাড়ি যাওয়ার কথা ছিল সে কি বাবা বাড়ি যাবে কি তোমাদের জন্য আমি কত রান্না বান্না করেছি এই জামাই কিনে টেবিলে নিয়ে আয় আমি খাবার দিচ্ছি কিনে চলো আর ওই খাবার টেবিলে আমার শ্বশুর বাবার রস গিলাস চারে লেখো চলে তাহলে